আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন, এই যে কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে যখন ইন্টারনেট চলে গেল, বাংলাদেশ সমস্ত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ইন্টারনেট না থাকার কারণে ব্যবসা বাণিজ্য, প্রবাসীদের সাথে যোগাযোগ সব কিছু অচল হয়ে গেছে। বিশেষ করে 1.5 কোটি প্রবাসী উৎকণ্ঠার মধ্যে দিন যাপন করছেন। তারা তাদের প্রিয়জনদের কাছে যোগাযোগ করতে পারছেন না, টাকা পাঠাতে পারছেন না, বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন তারা। আজ 23 জুলাই বাংলাদেশ সময় বেলা 1টার সময় তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন যে আরও কয়েক ঘন্টা সময় অপেক্ষা করতে, তারপর তারা ঘোষণা দিবেন যে কখন চালু হবে। তিনি গতকাল বলছিলেন যে গতকাল রাতে চালু হতে পারে বলছিলেন, কিন্তু আসলে হয় নাই। এখন অনেকেই অপেক্ষা করেছেন যে চালু হবে, তারা তারা প্রিয়জনদের সাথে কথা বলবেন, যোগাযোগ হবে, কিন্তু সেটা সম্ভব হয় নাই। আজকে প্রতিমন্ত্রী এই কথা বলছেন যে আরো কয়েক ঘন্টা অপেক্ষা করতে, তারপরে তারা ঘোষণা দিবেন যে কখন চালু হবে। এদিকে এটা নিয়ে অনেক গুজব আছে, কিন্তু গুজবে কান না দেওয়ার জন্য ইন্টারনেট সেবা সংগঠন ISPAB সভাপতি ইমদাদুল হক বলেছেন যে আগে দেখতে হবে যে সংযোগ যেখানে যে মেরামত কাজ, এটা কতটুকু ক্ষতি হয়েছে। যদি ক্ষতির পরিমাণ কম হয় তাহলে তিনি বলছেন যে আজকে রাতেই চালু হতে পারে, তবে ক্ষতির পরিমাণ যদি বেশি হয় তাহলে আরও সময় লাগতে পারে। এখন পুরো ব্যাপারটাই অনিশ্চিত হয়ে দাঁড়িয়েছে যে কখন চালু হয়। মানুষ বিভিন্ন প্রবলেমের মধ্যে আছে। হ্যাঁ, এখন হয়তো কয়েক ঘন্টা পর তারা ঘোষণা দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আসলে পুরো ব্যাপারটাই তে কোনো গ্যারান্টি নাই যে কখন চালু হবে। আমরা এই যে যারা বিশেষ করে যারা প্রবাসে থাকেন, 1.5 কোটি মানুষ, এবং দেশেও ব্যবসা বাণিজ্য, শিক্ষা, এমনকি যারা আন্দোলন করছেন তারাও কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, তাদের সমন্বয়কদের সাথে পরস্পর যোগাযোগ হচ্ছে না। হ্যাঁ, এবং এই ইন্টারনেট না থাকার কারণে ব্যাংকিং করা যাচ্ছে না, অনেক মানুষের হাতে ক্যাশ নাই, হ্যাঁ, অনেক মানুষ ঋণ করে চলতেছে। তো এইদিকে আবার কারফিউ চলতেছে, ধরপাকড় চলতেছে, সব কিছু মিলিয়ে মানুষের এখন বিশেষ করে ইন্টারনেট না থাকার কারণে সব কাজকর্ম স্তব্ধ হয়ে আছে, যোগাযোগ স্তব্ধ হয়ে আছে। সবার এখন মেইন দাবি হচ্ছে যে প্রথম ইন্টারনেট চালু করেন। যাই হোক, ইন্টারনেট চালু হওয়ার সাথে সাথে, ঘোষণা আসার সাথে সাথে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো যে কখন। কিন্তু দেখা যাক, মন্ত্রী তো বলছেন বাংলাদেশ সময় 1টা আজকে মঙ্গলবার 23 জুলাই। তো কয়েক ঘন্টা তো চলে গেছে অলরেডি। দেখা যাক, রাতের মধ্যে হয়তো ওনারা জানাতে পারেন পর্যবেক্ষণ করে যে ওইখানের ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে আমাদের। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।